করে, তারা যত সাংবাদিক আছে তাদের কাছে ইমেল পাঠায় এবং এই যে ইমেলগুলো পাঠায়, এরপরেই কিন্তু আন্তর্জাতিক সাংবাদিক মানে সম্প্রদায়ের কাছে আমরা কিন্তু জানতে পারে, তারা জানতে পারে যে বাংলাদেশে কিছু একটা প্রবলেম হয়েছে, বাংলাদেশে কিছু একটা হয়েছে। এইটা কিভাবে আসে? কারণ আমাদের যুব
আন্দোলন। এবং আজকে আমার দলের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড হচ্ছে জুলাই বিপ্লব এর যে মূল শক্তি হিসাবে তারা চিহ্নিত করতেছে যে প্রযুক্তি নির্ভর যুবশক্তি, সেটি হচ্ছে কি তারা কেবলমাত্র একটা সহায়ক টুল, আর এর পেছনে রয়েছে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এবং যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনকে তুলতে যেয়ে আমাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হয়। প্রথমত হচ্ছে রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট। আজকে দেখেন, জুলাই বিপ্লবের পূর্ব থেকে শুরু করে বাংলাদেশে হাসিনা সরকার বিগত 17 বছর মানুষের উপর জুলুম নির্যাতনের যে স্ট্রিম রুল চালায়, যেখানে মানুষ কথা বলার স্বাধীনতা হারায়, সামান্য একটা ফেসবুকের পোস্টের কারণে আমার জাহাঙ্গীরনগরের এক বোনকে দীর্ঘ 2 বছর হচ্ছে হাসিনার ফ্যাসিস্ট কারাগারে থাকতে হয়। আজকে যেখানে সামান্য সরকারের সমালোচনার কারণে যাকে জামাত শিবির ট্যাগ দিয়ে বুয়েটের আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীকে হত্যা করা হয়, আজকে যেখানে হচ্ছে আমার সীমান্তে বারবার হচ্ছে আমার মা বোনদের, আমার জনতাকে হত্যা করা হয়, সেখানে আমার সরকার নিরুপায়, নিশ্চুপ। কারণ তার লক্ষ্য একটাই, ফ্যাসিস্ট এবং ভয়ের শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে বাংলার জনগণকে শোষণ করা।
যে ঘটনাগুলো নিয়ে পোস্ট, মিমস এবং ভিডিও আকারে সকলের কাছে পৌঁছে দিয়েছে প্রযুক্তির মাধ্যমে। বিভিন্ন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপের আন্দোলনের সময় সেফটি টিপস শেয়ার করে, আন্দোলনের সিদ্ধান্ত সবকিছু শেয়ার করে।